আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলোচনায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
বাংলাদেশে একটা অস্থিতিশীল চরম নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে, ইত্যকার বিষয়গুলো নিয়ে তুলে ধরছে। তো এটা নিঃসন্দেহে বাংলাদেশের উপর একটা চাপ এবং একটা অস্বস্তি। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন যে কথা বলেছে ভারতের উদ্দেশ্যে, যে তারা রীতিমতো বিস্মিত শেখ হাসিনাকে এইভাবে প্রকাশ্যে বক্তৃতা দেওয়ার সুযোগ এবং যেই সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়েছে এটা অপ্রত্যাশিত। তো এই ঘটনার ব্যাপারে আজকে আনন্দবাজার পত্রিকা শিরোনামটা দেখেন, গণতন্ত্রের জন্য হুমকি, শেখ হাসিনাকে দিল্লিতে ভাষণের সুযোগ করে দেওয়ার জন্য ভারতের দিকে আঙুল বাংলাদেশের। এটা একটু টুইস্ট করে তারা লিখেছে এবং সেখানে বলেছে যে বিবৃতিতে ঢাকা জানিয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের দ্বিপাক্ষিক প্রত্যর্পণ চুক্তি রয়েছে, সেই চুক্তি অনুসারে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার অনুরোধ জানানো হলেও হাসিনাকে হস্তান্তরের বিষয়ে ভারত এখনো কোনো কার্যকর পদক্ষেপ নেয়নি। ভারতে বসে শেখ হাসিনা যে বক্তৃতা করেছেন তা বাংলাদেশের নিরাপত্তা এবং গণতন্ত্রের জন্য হুমকি, এমনটাই দাবি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রীকে বক্তৃতা করার সুযোগ দেওয়ার জন্য ভারতের দিকেও আঙুল তুলেছে ঢাকা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তারা হতাশ হয়েছে। দিল্লির ফরেন করেসপন্ডেন্টস ক্লাবের এক কর্মসূচিতে শোনানো হয় হাসিনার বার্তা, প্রায় ঘণ্টাখানেক অডিও বার্তা, যেখানে ছিল হাসিনা সরকারের বিরুদ্ধে এবং awami league ছাড়া কোনোভাবেই নির্বাচন হবে না, হতে দেয়া হবে না, এবং সেখানে প্রকাশ্যে তিনি ইউনূসকে আবার প্রতিদ্বন্দ্বিতার জন্য ডাক দিয়েছেন। মানে ইত্যকার নানা রকম বক্তব্য আর অ্যাগ্রেসিভলি ইউনূস সরকারের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন। সেভ ডেমোক্রেসি ইন বাংলাদেশ নামের ওই কর্মসূচিতে অডিও বার্তা দেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। তাই নিয়ে এবার অসন্তোষ প্রকাশ করল ঢাকা। রোববার বিবৃতিতে তারা বলছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে উৎখাত করার এবং আসন্ন নির্বাচনকে ব্যাহত করার জন্য awami league এর সমর্থকদের সন্ত্রাসী কর্মকাণ্ড করার জন্য এবং মানবতা বিরোধী অপরাধে দণ্ডপ্রাপ্ত পলাতক শেখ হাসিনাকে দিল্লি নয়াদিল্লিতে প্রকাশ্যে বক্তব্য রাখার যে সুযোগ করে দেওয়া হয়েছে তাতে বাংলাদেশ সরকার বিস্মিত এবং হতাশ হয়েছে। বিবৃতিতে প্রত্যর্পণের চুক্তি বলা হয়, বাংলাদেশ ক্ষুব্ধ বলেও জানিয়েছে। বিবৃতিতে তারা বলেছে, ভারত তাকে নিজেদের মাটিতে বসে বাংলাদেশের বিরুদ্ধে এরকম উস্কানিমূলক বক্তৃতা দেওয়ার সুযোগ করে দিচ্ছে। এটা পরিষ্কারভাবে বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণ, শান্তি এবং নিরাপত্তার জন্য হুমকি। এই বিষয়টি দুই দেশের সম্পর্কের ক্ষেত্রেও অন্তরায় হতে পারে বলে জানিয়েছে ঢাকা। তারা বিবৃতিতে আরও জানিয়েছে, ভারতের এই আচরণ প্রতিবেশী সুলভ নয়, এর ফলে দুই দেশের সম্পর্ক ঝুঁকিতে পড়বে। পররাষ্ট্রমন্ত্রী আরও বলছে, awami league নেতাদের দেওয়া এরকম উস্কানিমূলক বক্তব্য আবারও প্রমাণ করছে যে কেন অন্তর্বর্তী সরকার দলটির কার্যক্রম নিষিদ্ধ করতে বাধ্য হয়েছে? নির্বাচনের আগে নির্বাচনের দিন সংঘটিত হিংসা এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের জন্য তাদের দায়ী করা হবে এবং তাদের ষড়যন্ত্র নস্যাৎ করতে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। বক্তব্য পরিষ্কার, মানে এই কর্মকাণ্ডগুলোর মধ্য দিয়ে মানে ভারত আরো দূরত্ব বাড়াচ্ছে। ভারতের একটা চ্যালেঞ্জ যে awami league কে নির্বাচনের সুযোগ করে দিতে হবে। এটা যেহেতু awami league ছাড়াই নির্বাচনটা হচ্ছে এবং বিদেশিরা ওই ব্যাপারে কোনো বক্তব্য নেই। কালকে যেমন যে ইউরোপের রাষ্ট্রদূতদের সঙ্গে বা বিদেশি অন্যান্য দূতরাও ছিল, সেখানেও বলেছে যে awami league নিয়ে কোনো প্রশ্ন কেউ করেনি। তার মানে এক ধরনের চাপ মুক্ত আছে বাংলাদেশ। তো এই অবস্থায় ভারত তো আরো ক্ষুব্ধ হচ্ছে যে তারা যখন নাকি চুপচাপ ছিল তখন সারা বিশ্ব চাপ দিত বাংলাদেশকে যে সবার অংশগ্রহণমূলক নির্বাচন। এখন ভারত যখন বলছে তখন তাদের পাশে কেউ নেই। সব মিলে ভারত তো একটা মাইনকা চিপার মধ্যে পড়ছে। তো এইটা বাট তারা তো ভেতরে ভেতরে রক্তাক্ত হচ্ছে। তো ওই ক্ষোভটা এখন হয়তো শেখ হাসিনাকে তারা ব্যবহার করছে, সুযোগ করে দিচ্ছে। এবং সেই মানে কনফারেন্সে বা সেই অনুষ্ঠানে সেখানে মোহাম্মদ আরাফাত উপস্থিত ছিল, হাসান মাহমুদ উপস্থিত ছিল, জুমে যুক্ত ছিল সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোনেম। মোট কথা তারা এখন সর্বশক্তি নিয়োগ করছে এটা দিয়ে সারা বিশ্বে প্রচার করা যে বাংলাদেশে একটা খুবই খারাপ নির্বাচন হচ্ছে এবং বাংলাদেশে একটা অস্থিতিশীল চরম নৈরাজ্যকর পরিস্থিতি বিরাজ করছে, নিত্যকার বিষয়গুলো নিয়ে তুলে ধরছে। তো এটা নিঃসন্দেহে বাংলাদেশের উপর একটা চাপ এবং একটা অস্বস্তি, সেটা আবার এই ঘটনার জন্য বাংলাদেশ দায়ী করছে ভারতকে। তার মানে সম্পর্ক তো এমনিতেই আর মানে ভালো হচ্ছে না। এমনি বিশ্বকাপ বয়কটটাও বা যে ভারতে বাংলাদেশের প্লেয়াররা খেলতে যাবে না, সেই কারণে টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত বাংলাদেশ বয়কট করলো। তো সব মিলায় দূরত্বটা কিন্তু আরো বাড়লো। এখন নির্বাচনের পর কি পরিস্থিতি হয় সেটা দেখার বিষয় দর্শক।